আমার আবার পতিত পাবন শ্রীমান গৌর সুন্দর আজ নিজে আচার্য ধর্ম জগৎকে শিখাবার নিমিত্তে সত্য ত্রেতা দ্বাপর তিনটি যুগকে অতিক্রম করে আজ কলিতে ভক্তের দ্বারে অবতরণ করলেন বাবা। আর এই কলিতে ভক্তের দ্বারে অবতরণ করে কলিহত কলিজীবের মলিন দশা দর্শন করলেন। কলিজীবের মলিন দশা দর্শন করে এই কলির জীবগণকে উদ্ধার করিবার প্রত্যাশা যে ধন গোলকে গোপনে ছিল সেই ধনটা কি মা? যে ধন গোলকে গোপনে ছিল সেই ধনটা কি? মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম। যে নাম ছাড়া কলিযুগে কলিযুগের আর কোনো উপায় নেই বাবা, যে নাম ছাড়া কলিযুগে কলিযুগের আর কোনো গতি নেই। সেই হরিনামের পসরা, প্রেমের পসরা ভগবান আজ নিজেই মাথায় ধারণ করে এই নদিয়া নবদ্বীপের মাটিতে অবতরণ করলেন। নদিয়ার মাটিতে অবতরণ করে প্রত্যেকটি জীবের দ্বারে দ্বারে, জীবের হাতে ধরে, জীবের পায়ে ধরে মধুমাখার নাম বিতরণ করছে। কেন? যে কলিযুগে কলিজীবের ষোলো নাম বত্রিশ অক্ষর মহামন্ত্র নাম মেনে যে কলিযুগে কলিজীবের আর কোনো গতি নেই। কেন? সত্য যুগে ছিল ধ্যান তপস্যা, ত্রেতা যুগে ছিল যাগ যজ্ঞ, দ্বাপর যুগে ছিল সেবা পরায়ণ পূজা অর্চনা। আর যে ঘোর কলিযুগ, যে কলিযুগের মানুষ আমরা, এই কলিযুগে কলিযুগের একটাই সম্বল হরির নামই বা কেবলম। হরিনাম কৃষ্ণ নাম মধুমাখা নাম, হরের নাম হরের নাম হরের নামই বা কেবলম। বলো নাস্তেব্য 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 গতির অন্যথা। হে কলিহত জীব, এই কলিযুগে তোমাদের ষোলো নাম বত্রিশ অক্ষর এই মহামন্ত্র নাম বিনে তোমাদের যার কোনো গতি নেই। তাই তোমরা হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তরি। আমরা সংসারে জীব, তাই না বাবা? সংসার আমাদের প্রতি প্রত্যেকের করতে হবে, কিন্তু সংসারের মধ্য দিয়ে তাকে যেন তোমরা কেউ ভুলে যাবে। সংসারের মধ্য দিয়ে তার নাম করো, তার গুণকীর্তন করো, তার ভজনে করো, তার সাধনে করো। আগে বদনে বলো, আগে বদনে হরি বলার অভ্যাস করে নাও। যখন বদনে হরি বলবে, যখন বলার অভ্যাস হয়ে যাবে, তুমি যদি হরি নামকে ছাড়তে চাও, দেখবে হরি নাম যে কোনোদিন কখনো তোমায় ছাড়বে না। নামের যে বড় শক্তি আছে বাবা, নামের যে বড় গুণ আছে, নামের যে বড় মহিমা আছে, নামের শক্তি যদি না থাকতো, নামের গুণ যদি না থাকতো, নামের মহিমাই যদি না থাকতো, আপনারা জানেন শতপুত্রের জননী মা গান্ধারী নয়নে একটা দুটো পটি নয়, কতটা পটি বেঁধেছিল বাবা?
শতপুত্রের জননী মা গান্ধারী নয়নে একশত পটি বেঁধেছিলেন বাবা। এতে কি গান্ধারী অন্ধ হয়েছিল গো? অন্ধ হওয়া তো দূরের কথা, তার নয়নের জ্যোতি কিন্তু আরো দ্বিগুণ বেড়ে গিয়েছিল। কেন? আমরা যদি পাঁচটা পটি দশ দিনের জন্য বেঁধে রাখি আমরা অন্ধ হয়ে যাব বাবা। আর গান্ধারী একদিন দুদিনের জন্য নয়, না পঞ্চাশ বছরের জন্য নয়নে একসাথে পটি বেঁধে রাখেন, তথাপি তিনি অন্ধ হলেন না। তার কারণ হলো একটাই, নয়নে তিনি যতটা পটি বেঁধেছিল গো ততটা পটির মধ্যে একবার করে আমার মধুমাখা কৃষ্ণ নামটুকু লেখা ছিল। যতটা পটি চোখে বেঁধেছিল ততটা পটির মধ্যে একবার করে মধুমাখা কৃষ্ণ নামটি লেখা ছিল। বাবা, যারা কৃষ্ণ নামের পটি নয়নে বাঁধে তারা অন্ধ হওয়া তো দূরের কথা, তাদের নয়নের জ্যোতি কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যায়। যারা কৃষ্ণ নামের পটি নয়নে বাঁধে তাদের নয়নের জ্যোতি দ্বিগুণ বেড়ে যায়। ভগবান বললেন না যে আমাকে এতটুকু দেয় আমি বিনিময়ে তাকে অনেকটা দিয়ে থাকি, যে আমারে চায় আমি তারে চাই, যে আমারে না চাই আমি ভগবান তাকে জন্ম জন্মান্তরের মতো না চাই। ভগবান বলেন যে আমাকে দিয়ে খায় আমিও তাকে দিয়ে খাই, যে আমাকে নিয়ে ভাবনা করে আমি তাকে নিয়ে ভাবনা করি। ভগবানকে কেউ যদি এতটুকু দিতে পারে ভগবান বিনিময়ে তাকে অনেকটা দিয়ে দেয়। যদি সেই ভক্ত একবার দেহ মনে প্রাণে জীবন যৌবন আমার আমিত্ব বিষয় বাসনা সবকিছু গৌর চরণে আত্মনিবেদন করে দিয়ে আহা গৌর তোমার হলাম বলে, দয়াময় তুমি আমার হও বা না হও, আজ হতে আমি তোমার হতে চাই প্রভু। তোমার ওই চরণের পাশে কৃপা করে তুমি আমায় একটু আশ্রয় দিও। যারা সর্বস্ব আত্মনিবেদন করে দিয়ে হা গৌর প্রাণে গৌর বলে পথে পথে কেঁদে কেঁদে যারা বেড়ায়, ভগবান তাদের কৃপা না করে আর দূরে থাকতে পারেন না। শুনেছিলেন ভক্ত হরিদাসের কথা, যে ভক্ত হরিদাস যার যবনে কুলে জন্ম হয়েছিল মা, মুসলমানের ঘরে অন্ন খেয়ে যে হরিদাস বড় হয়েছিল, বাইশে বাজারে এত এত চাবুকের আঘাত সহ্য করেও, এত এত বেত্রাঘাত সহ্য করেও সে কখনো হরির নাম বন্ধ করেনি গো। কতটা প্রেম, কতটা ভক্তি, কতটা ভালোবাসা থাকলে এত এত চাবুকের আঘাত সহ্য করেও হরি নাম সে কখনো বদন থেকে ছাড়ে না। হরিদাস, এই হরিদাসের যখন যাওয়ার সময় হয়েছিল, একদিন প্রভুর কাছে ছুটে এসে বললেন, দয়াময়, ও দয়াময়, এবার তো আমার যাওয়ার সময় হলো প্রভু, কৃপা করে তুমি আমায় বিদায় দাও। হরিদাস বলছে, দয়াময় কৃপা করে তুমি আমায় বিদায় দাও। প্রভু বললেন, হরিদাস, হরিদাস, তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছ, যেও না, যেও না হরিদাস, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। তুমি যে নাম না করলে আমি সুখ পাই না, তুমি যে নাম না করলে আমি শান্তি পাই না হরিদাস। হরিদাস, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। তুমি কি জানো না হরিদাস, তুমি কি জানো না তুমি আমার হৃদয়ের একখানা একটি পাঁজর, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। দয়াময়, সেই জন যদি না থাকে বলো আমি কি করে থাকবো? বেশ, তাহলে তুমি আমাকে ছেড়ে চলে যেতেই চাচ্ছ হরিদাস, যেতেই যদি তুমি চাচ্ছ, যাবার বেলা অন্তত তুমি আমার কাছে কিছু চেয়ে নাও হরিদাস। দয়াময়, কি চাইবো আমি তোমার কাছে বলো প্রভু, বলো আমি কি চাইবো তোমার কাছে? আমি না চাইতেই তো তুমি আমাকে অনেক কিছু দিয়ে দিয়েছো, বলো আমি কি চাইবো তোমার কাছে? না চাইতেই আমি অনেক কিছু পেয়েছি, কি চাইবো আমি তোমার কাছে বলো? আর চাইতেই যদি হয় আমি যে তোমার জন্য চাইবো, চাইতেই হলে আমি তোমার জন্য চাইবো, কারণ তুমি বিনা তো জগতে আমার বান্ধব বলতে আর কেহ নেই। দয়াময়, এই জগতে তুমি আমার মাতা, এই জগতে তুমি আমার পিতা, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু, তুমি আমার বান্ধব। প্রভু গো, তুমি বিনা যে জগতে বান্ধব বলতে আমার আর কেহ নেই, তুমি ছাড়া জগতে বান্ধব বলতে আমার আর কেহ নেই। চাইতেই হলে আমি তোমার জন্য চাইব, কার জন্য চাইব বল? না না হরিদাস, তুমি আমার জন্য কেন চাইবে?
জগতের প্রতিটা মানুষ নিজের স্বার্থের জন্য কিছু না কিছু হলে চেয়ে নেয়, তুমি তোমার নিজের স্বার্থের জন্য কিছু না কিছু চেয়ে নাও। দাদা কি চাইবো আমি তোমার কাছে বলো? তুমি যদি কৃপা করে দিতেই চাচ্ছ, একবার কি তুমি তাকিয়ে দেখেছো এই জগতের বুকে কতজন সাধের দুর্লভ মানব কুলে জন্ম পেয়েছে? এই দুর্লভ মানব কুলে জন্ম পেয়ে কতজন হরি বলার মতো বদনে পেয়ে, হরি বলার মতো বদনে পেয়ে যে বদনে কোনোদিন তোমার হরি নাম তারা করল না। কতজন দুর্লভ মানব কুলে জন্ম পেল, দুর্লভ মানব কুলে জন্ম পেয়ে দেখার মতো নয়নে পেল, যে নয়নে তারা কোনোদিন তোমার মধুর মূর্তি দর্শন করে না। কতজন সেবা দেওয়ার মতো হস্ত পেল, হস্ত পেয়েও কোনোদিন তোমার চরণে সেবা করতে পারলো না প্রভু। আর আমি না চাইতেই তোমার কাছে অনেক কিছু পেয়েছি। বলো বলো প্রভু, আমি কি চাই বলো তোমার কাছে? প্রভু গো, যদি তুমি আমায় কোনো কিছু দিতেই চাও, তোমার চরণে আমার এই নিবেদন। আমি তো না চাইতেই তোমার কাছে অনেক কিছু পেয়েছি প্রভু। এবারে যদি আমায় তুমি কৃপা করিতে চাও, তুমি আমায় এইটুকু কৃপা করো প্রভু, আমি যেন হাতে আমি যেন কাঁদিতে আমি যেন কাঁদিতে পারি।
প্রভু গো, আমি যেন কৃষ্ণ বলে আমি কাঁদিতে আমি কাঁদিতে পারি।
আমি আমি যেন কৃষ্ণ
প্রভু আমি যেন কৃষ্ণ বলে কাঁদিতে
শুধু এ জনম জনমে আমি যেন কৃষ্ণ আমি কাঁদিতে পারি।
শুধু এ জনম নয়,
হরি হরি হরি।
প্রতি জনমে জনমে আমি যেন হা কৃষ্ণ বলে ওগো কাঁদিতে পারি। শুধু প্রতি জনমে জনমে আমি যেন কৃষ্ণ বলে বলে কাঁদিতে।
দয়াময়, তব চরণে আমার এইটুকু নিবেদন। না চাইতেই তো আমি তোমার কাছে অনেক কিছু পেয়েছি, এবার যদি তুমি আমায় কিছু দিতে চাও, প্রভু তোমার চরণে আমার এই নিবেদন। আমি অন্য কিছু চাই না, তুমি আমায় এইটুকু কৃপা করো, আমি যেন হা কৃষ্ণ, আমি যেন হা কৃষ্ণ কৃষ্ণ বলে আমার জনম ধরা আমি ধন্য করি। হা কৃষ্ণ বলে কেঁদে দুফোঁটা নয়নের বাড়ি বরিশনে করে যেন জনম ধন্য করি। না না হরিদাস, জগতের প্রতিটা মানুষ নিজের স্বার্থের জন্য কিছু না কিছু হলে চেয়ে নেয়। তুমি অন্তত তোমার নিজের স্বার্থের জন্য কিছু না কিছু চেয়ে নাও। দয়াময়, তাই যদি হবে, এবার তো আমার যাওয়ার সময় হলো। দয়াময়, তাই যদি তুমি বলছো, তুমি তো জানো যে জগতে তুমি বিনা বান্ধব আমার আর কেউ নেই। তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু, তুমি আমার বান্ধব। প্রভু তুমি জানো তুমি বিনা জগতে আমার বান্ধব আর কেউ নেই। তুমি তো জানো এবার আমার যাওয়ার সময় হলো। যেদিন আমি ভব নদীর পাড়ে ঘাটায় গিয়ে দাঁড়াইলাম, সেদিন তুমি আমার পিতা হয়ে ও দয়াময়, কিংবা সেদিনে তুমি আমার পুত্র হয়ে, বাবা, এই জগতের মাঝে প্রতিটা পিতামাতা একটা পুত্র সন্তান চায়। কেন বলুন তো মা? জগতের প্রতিটা পিতামাতা একটা পুত্র সন্তান চায়, তার কারণ কি মা? শেষের দিনের শেষকৃত্য করবার আশা, তাই না? প্রতিটা পিতামাতা পুত্র সন্তান চায় তার শেষকৃত্য করবার আশা। হরিদাসী কেঁদে কেঁদে বলছে, দয়াময়, তুমি বিনা তো জগতে বান্ধব আমার কেহ নেই। তুমি যদি কিছু চাইতেই বলছো, তুমি যদি আমায় বরদান করতে চাও, আশীর্বাদে যদি করতে চাও, তুমি এইটুকু কৃপা করো, যেদিন আমার ভবলীলা সঙ্গ হবে, যেদিন আমি ওই ভব নদীর পারে ঘাটা যেদিন ওই ভব নদীর পারে ঘাটাতে গিয়ে আমি দাঁড়াইয়ে রব, প্রভু গো, সেদিনই তুমি আমার পিতা হয়ে দয়াময়, কিংবা সেদিনে তুমি আমার পুত্র হয়ে প্রভু গো, সেদিন আমার এ দেহ ভব নদী পারে করে দিও।
প্রভু
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
সেদিন আমায় ভব নদী
যেদিন এই খালি খাঁচা তুলসী তলায় পড়ে সেদিনে দেখো ভব নদী তুমি করে দিও।
যেদিনে খালি খাঁচা তুলসী তলায় পড়ে রবে,
সেদিনে দেহ ভব নদী তুমি করে দিও।
খালি খাঁচা পড়ে রবে, সেদিন আমায় ভব নদী পার করে দিও।
যেদিন খালি খাঁচা তুলসী তলায় পড়ে রবে,
সেদিন ভব নদী পার করে দিও। খালি খাঁচা পড়ে রবে, সেদিন হাত ধরে করে দিও।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
খালি খাঁচা পড়ে রবে, সেদিন কাঙ্গাল বলে দিও না ফেলে,
যেদিন আমার প্রাণ পাখি উড়ে যাবে কৃপা।
দিও না ফেলে, প্রাণ পাখি উড়ে যাবে, সেদিন কৃপা করে পার করিয়ে দিও। ওরে প্রাণ পাখি উড়ে যাবে। সেদিন আমায় হাত ধরে পা ওগো করে দিও।
হরিদাস।